হাসিনাকে বাংলাদেশ ফেরাতে মরিয়া ইউনুস সরকার। হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য ভারতকে আবেদনের সিদ্ধান্ত। বিচার করা হবে হাসিনা সরকারের সব অপকর্মের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হাসিনাকে বাংলাদেশ ফেরাতে এবার মরিয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সে কথাই স্পষ্ট করে দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছে আবেদন জানানো হবে বলে তিনি জানিয়েছেন। রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণে নোবেলজয়ী অর্থনীতিবিদ বললেন, গত 15 বছরে শেখ হাসিনা সরকারের সব অপকর্মের বিচার এবার হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত জুলাই মাসের শুরু থেকে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশ। সেই আন্দোলনের জেরে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। ওই দিনই বাংলাদেশও ছাড়েন তিনি, এসে পৌঁছান ভারতে। বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে গত 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা হন মোহাম্মদ ইউনুস। এদিন ইউনুস বলেন, দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরাতে প্রয়োজনীয় সংস্কার শেষ হলেই দ্রুত নির্বাচনের রোড ম্যাপ তৈরি হবে। আর তারপরেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সরব হন ইউনুস। তিনি জানান, গত 15 বছরে বহুজনকে গুম করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এতে যারা জড়িত তারা কোনোভাবেই ছাড় পাবে না। হাসিনা দেশ ছাড়ার পর তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়। জুলাই আগস্টে বাংলাদেশের সংঘর্ষে মৃত্যুর কথা উল্লেখ করেন ইউনুস। তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের কাজ ভালো এগোচ্ছে। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয় যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কি।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, Premium Printing Solution, Madhya Lakshmibil, Bishalgarh, Sepahijala জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 8837439247 এই নম্বরে। Premium Printing Solution.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।